We mobile launch করলো তাদের এন্ট্রি লেভেলের নতুন ডিভাইস We V3। তাদের নিউলি লঞ্চ ডিভাইসগুলো দেখে বোঝাই যাচ্ছে they are deeply into the dual camera thing. সেই সুবাদে 10,000 টাকার নিচের ডিভাইসে প্রোভাইড করছে ডুয়েল ক্যাম। সাথে আছি আমি Ashikur Rahman Tushar and you are watching ATC Android ToTo Company. যতদূর জানি We mobile হচ্ছে আমরা নেটওয়ার্কের সাবসিডারি ব্র্যান্ড, তাই নিজেদের পার্ক থেকেই যায় ব্যান্ডউইথ এবং অনলাইন নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে। এই সুযোগটা ভালোভাবে কাজে লাগিয়েছে তারা বলতেই হবে। প্রথমত পুরো দেশে প্রায় 800-র বেশি ফ্রি ওয়াইফাই জোন খুলে বসেছে তারা, যে কেউ পাচ্ছে ব্রাউজিংয়ের জন্য যথেষ্ট স্পিডের ফ্রি ওয়াইফাই একদম সহজেই। তারপরে এদের we cloud ব্যাপারটাও ইন্টারেস্টিং লেগেছে। আপনার উই ডিভাইসের যে কোনো ফাইল ক্লাউড স্টোরেজে আপলোড দিয়ে রাখতে পারবেন সহজেই। যদিও তারা দাবি করে ক্লাউডে আপলোড ডাউনলোড ডাটা প্রয়োজন হয় না, তবে আমরা চেক করে দেখলাম কিছু পরিমাণ ডাটা প্রয়োজন হয়। তাই মনে হবে নিজের পকেটে মোবাইলের সাথেও একটি ওজনহীন 50 জিবি পোর্টেবল হার্ড ডিস্ক নিয়ে ঘুরছেন উইথ সামান্য data cost. Amazing from a local brand. আচ্ছা, এবার চলে যাচ্ছি ডিভাইসের দিকে। প্রথমেই কথা বলবো এর ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি নিয়ে। মিডিয়াম সাইজের ডিভাইসটি বাজারে গোল্ডেন এবং সিলভার কালারে পাওয়া যাচ্ছে। বেশ স্বাস্থ্যবান ডিভাইসটির ফ্রন্ট প্যানেল দেখতে অনেকটা আমার OnePlus 3 এর মতো। ব্যাকপার্টে সামান্য একটি ক্যামেরা বাম্পও আছে এবং ব্যাকপার্টের কেবল মাঝের অংশটা মেটাল। ব্যাকপার্ট রিমুভেবল এবং ভিতরে পাচ্ছেন নন রিমুভেবল একটি ব্যাটারি, দুটি সিম কার্ড স্লট এবং একটি মাইক্রো এসডি কার্ড স্লট যা 32 জিবি পর্যন্ত এক্সপেন্ডেবল। পার্সোনালি ডিজাইন মোটামুটি ভালো লেগেছে। আমি এই ধরনের হ্যান্ডি ডিভাইস পার্সোনালি পছন্দ করি, তবে আরেকটু চিকন এবং হালকা হলে মনে হয় ভালো হতো। বিল্ড কোয়ালিটি নিয়েও তেমন কোনো কমপ্লেইন নেই, তবে একখান ছুপা রুস্তম সমস্যা পেয়ে গেলাম চার্জিং পোর্টে। সেটা হচ্ছে স্বাভাবিক চার্জিং পোর্টের লেন্থ যতটুকু যায় তার থেকে অনেক ভিতরে মোবাইলের চার্জিং পোর্ট, তাই বক্সের সাথে থাকা কেবল দিয়ে কোনো সমস্যা হবে না চার্জ দিতে, তবে অন্য কোনো কেবল দিয়ে দিতে গেলে বিপদ হতেও পারে। তারপর চলে আসি ডিসপ্লে সেকশনে। We V3-তে থাকছে 5 ইঞ্চ HD IPS display. এই ডিসপ্লেতে তারা আবার গ্লাস ফিল্ম নামক নতুন কিছু একটা অ্যাড করেছে দেখলাম, তবে এই এক্সট্রা গ্লাস ফিল্ম লেয়ারের কারণে টাচ রেসপন্স সামান্য কিছুটা স্লো মনে হয়েছে, তবে খুব একটা বড় ব্যাপার না যদিও এটি। এর ডিসপ্লে কোয়ালিটি ভালোই ছিল, কালার শার্পনেস অ্যাকুরেটই ছিল, ভিউইং অ্যাঙ্গেলও ভালো, তবে ডিসপ্লে কিছুটা ওয়াশড আউট লাগে। তবে ইউআইতে display cool hot tone setting করার সিস্টেম আছে, তাই এই নিয়ে সমস্যা হবে না। আর আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মতোই বাজেট ওরিয়েন্টেড ডিভাইসগুলোতে কখনোই সব কিছু বেস্ট পাওয়া যায় না, একদিক থেকে না একদিক থেকে সমস্যা লেগেই থাকে। তবে প্রোটেকশন হিসাবে আসাহি গ্লাস ব্যবহার করা হয়েছে, খুব সম্ভবত এটি শ্যাটার প্রুফ হিসেবে কাজ করে।
We V3-তে থাকছে MediaTek MT6580 chipset. এই দামের ডিভাইসগুলোতে এটি জাতীয় চিপসেট হওয়ায় বেশি কিছু বলবো না একে নিয়ে। রেগুলার টাস্কের সমস্যায় পড়বেন না, তবে এক্সট্রিম গেমিং কিংবা মাল্টিটাস্কিং এক্সপেক্ট করেন না আবার এই প্রাইসে। তার সাথে ডিভাইসে থাকছে 2 GB RAM এবং 16 GB ROM, তাই র্যাম ভালো পরিমাণে ফ্রি রাখতে পারলে মনে হয় না ল্যাগিং পাবেন ডে টু ডে ইউজে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে We V3-তে পাচ্ছেন ফিজিক্যাল হোম বাটনে এমবেডেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। 9000 টাকা দামের ডিভাইসে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর খুবই ভালো ব্যাপার। এর ফিঙ্গারপ্রিন্ট সেন্সর মোটামুটি ভালোই ফাস্ট ছিল, তবে কিছু সময় মিসরিডিং দেখা গিয়েছে। তার সাথে ভালো লেগেছে লাউড স্পিকার কোয়ালিটি। আমি আশা করে রেখেছিলাম কিছুটা ডিস্টরশন পাবো স্পিকারে, কিন্তু দেখা গেল একদম ফাইন সাউন্ড দিচ্ছে স্পিকার। এবার চলে আসবো এর মূল আকর্ষণে, that is camera. এর ফ্রন্টে আছে 5 মেগাপিক্সেল ক্যামেরা। এর কোয়ালিটি দাম হিসেবে যথেষ্টই, তবে সমস্যা হচ্ছে ল্যাগিং। ক্যামেরাতে জেলো এফেক্ট ছিল, তাই একটু ক্যামেরা নড়লেই পিকচার ব্লারি, তাই একটু শক্ত হাতে ছবি তুলতে হয়। এবার চলে আসি পিছনে ডুয়েল ক্যামেরাতে। প্রথম যখন ডিভাইস হাতে পাই তখন আমি খুবই অবাক হয়ে গিয়েছিলাম মাত্র 9000 টাকার ডিভাইসের ডুয়েল ক্যামেরা দেখে, কিন্তু বাসায় এসে বুঝলাম এর অবস্থা কিছুটা নুডলসের আচারের মতোই। এর ডুয়েল ক্যামেরা যেই ব্লার ইফেক্টটা দেয় তা মোটামুটি ভালো, একটু ভালো করে তুলতে পারলে খুব সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড ব্লার ছবি পাবেন। তবে সমস্যা এসে দাঁড়িয়েছে রেগুলার ফটোতে। ক্যামেরা ইউআই এতটাই ব্লারি যে সামান্য হাত নড়লো তো পিকচার গেল। এই অদ্ভুতুড়ে জেলো ইফেক্টের কারণে সাবধানে ছবি না তুললে ঘোলা ছবি পাবেন, তাই একদম স্টেডি হাতে ছবি তুলতে হবে। তবে পিকচার কোয়ালিটি দাম অনুযায়ী যথেষ্ট ভালো ছিল, স্বীকার করতেই হবে। আমার মনে হয় ব্লার ইফেক্টটা সফটওয়্যার ঘটিত কিছু, তাই সফটওয়্যার আপডেট আসলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আশা করছি। সফটওয়্যারের দিক দিয়ে এই মোবাইল অনেকটা এনরিচড, 3-4টা এক্সট্রা অ্যাপ আছে কেবল উইয়ের। ভালো লেগেছে ইনবিল্ট গান অ্যাপটি, আমাদের বাংলা গানগুলোর জন্য ডেডিকেটেড অনলাইন মিউজিক প্লেয়ার, ভালো উদ্যোগ বাই we. তারপর ডুয়েল অ্যাপের জন্য প্যারালাল স্পেস ইনবিল্টভাবে আছে এবং সুন্দর একটি ব্যাটারি সেভার ও একটি অ্যাপ লকারও আছে। তার সাথে আছে অনেক অনেক জেস্চারের সুবিধা। ভালো লাগছিল এত ফিচারফুল এই স্টক এলাক ইউআই নিয়ে, ল্যাগিংও পাইনি তেমন ইউআইতে। এবং আরেকটি মজার ব্যাপার হচ্ছে we free wifi জোনগুলোতে ওয়াইফাই কানেক্ট করে We V3 এবং পাশাপাশি আরেকটি অন্য ব্র্যান্ডের ডিভাইস রেখে চেক করে দেখলাম যে তাদের ওয়াইফাইতে অন্যান্য ডিভাইস থেকে তাদের নিজস্ব ডিভাইস বেশি পরিমাণ স্পিড পায়। তাই ইউজার ইন্টারফেস নিয়ে ওভারঅল স্যাটিসফাইড। সর্বশেষ চলে আসছি ব্যাটারিতে। এর 3100 mAh lithium polymer battery was quite good. প্রায় 7 ঘন্টার উপর নিশ্চিন্তে এসওটি পাবেন, যা গোটা দিন ব্যাকআপ দিতে সক্ষম। তাই ব্যাটারি নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। এবার এক নজরে দেখে ফেলুন We V3 ডিভাইসের প্রোস অ্যান্ড কনস।
আমাদের কাছে We এর এই ফ্রি ওয়াইফাই এবং ক্লাউড স্টোরেজ ব্যাপারটা খুবই ইউনিক লেগেছে, তাই এবার উইকে সাজেস্ট করব আরও স্মার্টার স্মার্টফোন বানাতে। একটি কমপ্লিট স্মার্ট সলিউশন করতে গেলে তাদের ডিভাইসগুলো আরেকটু বেটার হওয়া প্রয়োজন। সো এই ছিল We V3 এর review by your favourite Android ToTo company, এবং 9000 টাকায় আসলে নেয়ার মতো একটি ডিভাইস এটি। ভিডিও ভালো লাগলে মনে করে সাবস্ক্রাইব করুন and thank you. This is Ashikur Rahman Tushar signing out.